আজকের নিবেদন সোমা মিত্র রচিত ভাড়াটে। এমএসসির ফাইনাল ইয়ারেই এসএসসি পরীক্ষা দিয়েছিল অমিত। চব্বিশ বছরের যুবক, প্রাণবন্ত, চঞ্চল, উদ্যমী। তাই এমএসসি পাশ করতে না করতেই কিছু একটা চাকরি করতে হবে, বসে থাকা যাবে না, এটা মাথার মধ্যে ঢুকিয়ে নিয়েছিল। তাই ফাইনাল ইয়ারেই দু একটা চাকরির পরীক্ষায় বসতে শুরু করে দিয়েছিল। ভালো স্টুডেন্ট হওয়ার দরুন প্রথম চান্সেই এসএসসিতে কোয়ালিফাই হয়ে হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে গেল। তবে একটাই সমস্যা, তখনকার দিনে তো নিজের পছন্দ মতন স্কুল চয়েস করা যেত না, যেখানে পোস্টিং দিত সেখানেই গিয়ে জয়েন করতে হতো। সেটা অনেক সময় বাড়ি থেকে বেশ দূরবর্তী জায়গায় হয়ে যেত। এক্ষেত্রেও তাই হয়েছে। বাড়ির একমাত্র ছেলে, অতি আদরের, কখনোই বাড়ি ছেড়ে দূরে গিয়ে থাকার দরকার পড়েনি। কিন্তু এবার চাকরির পোস্টিং হয়েছে সুদূর বীরভূমের গুসকরাতে। যতই যাই হোক, সরকারি চাকরি বলে কথা, ফেলে দেওয়াও যাচ্ছে না। তাই মন খারাপ হলেও চাকরিতে জয়েন করবে অমিত। সেই আমলে ট্রেনেরও এত প্রাচুর্য ছিল না। গণদেবতা একমাত্র ট্রেন যেটা একটানা চন্দননগর থেকে গুসকরায় যাওয়া আসা করা যেত। তবে সিঙ্গল লাইন সমস্যা লেগেই থাকত। সবথেকে বড় কথা, তখনকার দিনে তো এত ফোনের চল ছিল না, স্মার্টফোন তো দূরস্থ। তাই বেশ খানিকটা সংখ্যা নিয়েই অমিত জয়েন করতে গেল তার নতুন চাকরির জায়গায়। স্টেশন থেকে নেমে তো সে কি বিপত্তি! স্কুলটা বেশ একটু ভেতরের দিকে, যাওয়ার বন্দোবস্ত বলতে ভ্যান রিক্সা, তাও সে বর্ষাকালের কাদাখানাখণ্ডে সবটা পথ যায় না। অবশ্য রাস্তা বলতে যা বোঝায় তেমন কিছু না। যাই হোক, অতি কষ্টে অনেক কাদা মেখেই নতুন স্কুলে গিয়ে উপস্থিত হল অমিত। তার শহুরে চেহারা এবং পোশাক পরিচ্ছদ ও আদব কায়দা দেখে হেডমাস্টার মশাই এবং অন্যান্য সহশিক্ষক শিক্ষিকারা ভালোই বুঝতে পারল তার অসুবিধার কথা। তবে এই সদ্য তরুণ মাস্টারমশাইটির প্রতি সবারই স্নেহমিশ্রিত ভালোবাসা কাজ করছিল। অমিতও এই গ্রাম্য পরিবেশে এসে ছাত্রছাত্রীদের সরলতা, তাদের সম্মান, ভালোবাসা, সর্বোপরি কলিগদের সাহচর্যে তার দীর্ঘ পথযাত্রার ক্লান্তি অনেকটাই ভুলে যেত। যদিও শরীরের ওপর প্রচণ্ড চাপ পড়ছিল, তবু শুধুমাত্র বাড়িতে থাকবে, মায়ের হাতে রান্না খাবে, এই লোভে প্রতিদিনই যাতায়াত করত। কিন্তু শরীর যে আস্তে আস্তে ভেঙে যাচ্ছে তা বোঝা গেল মাঝখানে বেশ অসুস্থ হয়ে পড়াতে। তখন বাধ্য হয়ে বাবা মাও তাকে রাজি করালো ওখানকার কাছাকাছি কোনো ঘর ভাড়া নিয়ে থাকতে। একা ব্যাচেলার ছেলে, তখনকার দিনে গ্রাম্য পরিবেশে সত্যিই ঘর ভাড়া পাওয়া খুব মুশকিল। যাই হোক, হেডমাস্টার মশাই নিজে থেকে দায়িত্ব নিয়েই একটি ঘরের খোঁজ আনলেন। নগেন্দ্রনাথ রায় সেই এলাকার বেশ একজন গণ্যমান্য ব্যক্তি।
জমিদার রাজ তো এখন আর না থাকলেও চাষবাসের জমি, পুকুর সবই এখনও তাদের অনেকটাই আছে। বিশাল জায়গার ওপর দোতলা বড় বাড়ি। ভদ্রলোক যদিও ব্যাংকে চাকরি করেন। বাড়িতে স্ত্রী আর দুই মেয়ে। তাদের সাথে হেডমাস্টার মশাইয়ের কিঞ্চিত আলাপ আছে। সেখানেই অমিতের থাকার ব্যবস্থা হয়েছে। না, তাদের ভাড়া দেবার কোনো দরকারই নেই, তারা চায়ও না ভাড়া দিতে। এক প্রকার হেডমাস্টার মশাই হাত জোর করে অনুরোধ করেছে অমিতের কথা ভেবে। আসলে অমিতের পরিবারের কথা ভেবেই হেডমাস্টার মশাই এই রকম বাড়িতে থাকার ব্যবস্থা করেছে। অন্যান্য জায়গায় থাকলে যে ওর অসুবিধে হবে সেটা উনি বুঝতে পেরেছেন। যাই হোক, নগেন্দ্রবাবুর স্ত্রীর খুব একটা ইচ্ছে ছিল না অচেনা এই বয়সী একটা ছেলেকে বাড়িতে থাকতে দেওয়ার, বিশেষত দুটো যুবতী মেয়ে আছে যেখানে। কিন্তু অমিতের সাথে কথা বলে তার আচার ব্যবহার দেখে তিনি খুবই মুগ্ধ। প্রথম দিন থেকেই অমিত সবার সাথে এমনভাবে মিশে গেছে যেন সে তার পরিবারেরই একজন। রত্নাদেবী তো তাকে নিজের ছেলের মতনই মনে করেন। আর দুই মেয়ে স্নিগ্ধা আর চন্দ্রা, তারাও তাকে বন্ধুর চোখেই দেখে। স্নিগ্ধা বয়সে বড়, কিছুদিনের মধ্যেই তার বিয়েও হয়ে গেল। অমিত প্রায় নিজের ভাইয়ের মতনই বিয়ের কাজে হাত লাগিয়েছিল। চন্দ্রা ছোট, সে কলেজে পড়ে। অমিত স্কুল থেকে ফিরে এলে সবাই মিলে চায়ের আসর বসে, গল্পগুজব চলে। দেখলে মনে হবে না যে এরা নিজেদের আত্মীয় নয়। এই শিক্ষিত ভদ্র পরিবারের সাহচর্যে থাকার দরুন অমিতের বাবা মা অনেক নিশ্চিন্ত বোধ করতেন। এমনিতে তো খাবার দাবার থেকে যে কোনো কিছুতেই কাকিমা দেখাশোনা করতেনই, তবে সবথেকে বেশি তার স্নেহ ভালোবাসার পরিচয় পাওয়া যেত অমিতের অসুস্থতার সময়। ঠিক মাতৃস্নেহে তিনি অমিতকে যত্ন করতেন। অমিত যদিও অনেক চেষ্টা করেছে শহরের দিকে চলে আসার, কিন্তু তখনকার দিনে বদলি তো এত সহজে হতো না। তাই রত্নাদেবী বলেই রেখেছেন, যখন শহরে পোস্টিং পাবে নিশ্চয় যাবে, কিন্তু যতদিন এই স্কুলে আছে ততদিন সে যেন এই বাড়িতেই থাকে। অন্য কোথাও চলে গেলেও এটাকে সে তার অপর একটা বাড়ির মতনই যেন মনে রাখে। কাকু কাকিমাকে যেন পর করে না দেয়, তারা তাকে নিজের ছেলের চোখেই দেখে। এরই মধ্যে একদিন অমিতের পছন্দ অনুযায়ী পাত্রীর সাথে বিয়েও হয়ে গেল। সেই মেয়েটিরও চাকরিস্থল কাছাকাছি, তাই ওইখানে এক বাড়িতে থেকে দুজনেই নিজেদের মতন চাকরি করতে লাগল। কিন্তু সমস্যা হলো অন্য জায়গায়। নতুন স্ত্রীর সাথে কাকিমার ঠিকঠাক বনিবনা কিছুতেই হল না। আসলে কাকিমা এতদিন যেভাবে অমিতকে নিজের ছেলের চোখে দেখে এসেছে, সেভাবেই হয়তো সংসারটা গোজাবার চেষ্টা করতেন, নতুন বৌমাকে কিছু পরামর্শ দিতে চেষ্টা করতেন, যেটা নতুন স্ত্রী ভালোভাবে মেনে নিল না। তারপর চন্দ্রার সাথে অমিতের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেটাও কিছুটা সন্দেহের কারণ হয়ে দাঁড়াল। সব মিলিয়ে মিশিয়ে পরিস্থিতি বেশ তিক্ত হয়ে উঠল। একদিন কথা কাটাকাটি বেশ বাড়াবাড়ির জায়গায় পৌঁছল।
তখন নতুন স্ত্রী অমিতকে সোজা বলে দিল, এ বাড়িতে তার পক্ষে থাকা একদমই সম্ভব নয়। সবথেকে সমস্যায় পড়ল অমিত। দুয়ের জাতাকলে পড়ে তার জীবন অতিষ্ঠ হয়ে উঠল। না পারে সে কাউকে বোঝাতে, না কিছু বলতে। একজনের মনের ভেতরের কথা, অনুভূতি অপরজনের পক্ষে সবটা বোঝা যে সম্ভব নয়, সেটা সে ভালোই অনুভব করতে পারল। সবার দৃষ্টিভঙ্গি তো সমান নয়, তাই মানসিকতাও সমান হবে না, এটা সে ভালোই বুঝে গেল। তাই সে কোনো কিছু না বলে বুকের ওপর পাথর চাপা দিয়ে একটি কঠিন সিদ্ধান্তই নিয়ে ফেলল। একদিন সন্ধেবেলায় নিজেকে যতটা সম্ভব শান্ত করে বৈঠকখানার ঘরে গিয়ে বসল। কাকু, কাকিমা, চন্দ্রা সবাই উপস্থিত আছে। চায়ের আসর বসেছে। অনেক কষ্টে ধীরে সুস্থে অমিত এবার অপরাধী গলায় বলে ফেলল, কাকু, আসলে আমার স্ত্রীর যাতায়াতের একটু অসুবিধে হচ্ছে, স্টেশনের কাছাকাছি থাকলে সুবিধে হয়, তাই ভাবছি স্টেশনের আশেপাশে কোনো ঘর ভাড়া নেব। রইলাম তো এই গুসকরায়, আমি আপনাদের কাছে এসে মাঝে মাঝেই দেখা করে যাব, কিন্তু এই বাড়িটাতে থাকা আর সম্ভব না। কাকু বিচক্ষণ ব্যক্তি, পরিস্থিতি হয়তো আগেই আঁচ করেছিলেন, তাই তিনি সহজেই বললেন, ঠিক আছে বাবা, তুমি যা ভালো বোঝো করো। কিন্তু কাকিমা এই ধাক্কাটা সহজে নিতে পারলেন না। তিনি অমিতের কথা শুনেই দৌড়ে পাশের ঘরে চলে গেলেন। তার এই অস্বাভাবিক আচরণটা সবারই চোখে লাগল। চন্দ্রা তাড়াতাড়ি পাশের ঘরে গিয়ে কাকিমাকে বোঝাতে চলে গেল। অনেক বাদে চাপা কান্নার আওয়াজ আসাতে অমিত আর নিজেকে ধরে রাখতে পারল না। সে পাশের ঘরে গিয়ে দেখল কাকিমা অঝোর ধারায় কাঁদছেন। তার এই কান্নারত অবস্থা দেখে অমিতের চোখে জল চলে এলো। সে কাকিমার দু হাত ধরে বারবার ক্ষমা চাইতে লাগল, বারবার বোঝাতে লাগল তার অপারগতার কথা। কাকিমা খালি বলতে লাগলেন, আমি কখনো ভাবতে পারিনি অমিত, তুমি গুসকরায় থাকবে, অথচ আমাদের বাড়িতে থাকবে না, এ বাড়ি ছেড়ে চলে যাবে। তোমাকে আমি চিরকালই ভাড়াটে নয়, নিজের ছেলের মতনই দেখে এসেছি। আজকে সামান্য কথা কাটাকাটির জেরে তুমি এত বড় সিদ্ধান্ত নিয়ে ফেলবে, সত্যি আমি ভাবতেই পারছি না। আমার খুব কষ্ট হচ্ছে। কি করে আমি এতদিনকার সম্পর্ককে ভুলে থাকব বাবা? আমি কি তোমাদেরকে এতটাই কষ্ট দিয়ে ফেলেছি? অমিতের কাছে এ কথার কোনো জবাব নেই। সে বোঝাতে পারছে না, সবার কাছে সব সম্পর্কের মানে সমান নয়, সব অনুভূতির মানেও এক নয়। সবাই যদি সবাইয়ের মনের ভাষা পড়তে পারত, তাহলে দুনিয়াটাই অন্যরকম হয়ে যেত। সে খালি মাথা নিচু করে কাকিমাকে প্রণাম করে বলে উঠল, আমি হয়তো অযোগ্য কাকিমা, আপনাদের এত স্নেহ ভালোবাসা পাওয়ার মতন যোগ্য আমি কোনোদিনই ছিলাম না, ক্ষমা করবেন আমায়।